ঠান্ডা পড়ে গেছে অলরেডি,
চারিদিকে দেখো শুধু কুয়াশা আর কুয়াশা।
কুয়াশা, অলরেডি কুয়াশা। এদিকটা দেখতে পাচ্ছ পুরো কুয়াশা,
আমরা পাড়ার মধ্যে ঘুরতে বেরিয়েছিলাম, আর জায়গাটা এত সুন্দর, শান্ত শিষ্ট, মানে পুরো মনোরম পরিবেশ, পুরো গ্রামটা এত সুন্দর।
চারিদিকে হোটেল, সুন্দর সুন্দর কটেজ মতন,
আর চারিদিকে ফুলগুলো খুব সুন্দর।
তাই না? খুলছে।
রাস্তার চারিদিকে ফুল গাছগুলো এতটাই সুন্দর, মানে মনে হচ্ছে যেন সবাই গাছগুলো খুব সুন্দর যত্ন সহকারে রেখে দিয়েছে। মানে এতটাই সুন্দর গাছ, ফুল, মানে পাহাড়ি ফুল যে এত সুন্দর হয় সে মানে ভাবনার বাইরে।
জল নিন, জল নিন।
আমার ঘরে দেখছি মা বাড়িতে নেই, মা তো তালা দিয়ে বেরোইছে, ঠাম্মার ডাক্তারের কাছে গেছে।
আর এ দেখো, এর বন্ধু হচ্ছে এগুলো। বাবা,
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছে, এক্স রে করেছে। হ্যাঁ, পা ভাঙে নাই, মাথার বলের ওই জায়গায় ভাঙছে মনে হয় গেছে।
তুই তোর ভাই বোনদেরকে নিয়েই আসবি,
আমাদের সব গল্প, সব বুদ্ধি শেষ,
ছেলে পুলে। উফ, ভয় লাগে রে, বিশ্বাস কর।
আমাদের সব বুদ্ধি শেষ।
ও চিনতে পেরেছে যে না, আমার তো বংশধর তো ওখানে আছে, ওদেরই তো দেখভাল করার মানুষে।
হ্যাঁ, খেয়ে দিয়ে একটুখানি রাস্তায় হাঁটতে বেরোয়েছিলাম, আমি ভয় করে আবার
তো আমরা এখন যাচ্ছি হোটেলে, হোটেলের সামনে চলে এসেছি।
হয়ে গেল।
মনে হচ্ছে যেন আমরা পাড়াতে এসেছি, পাড়ায় ঘুরছি, সবাই মিলে পাড়ায় ঘুরছি।
এটা কি গন্ধরাজ? গন্ধরাজের মতন তো করি, তো গন্ধরাজের মতন। হ্যাঁ,
গন্ধরাজ এখানে থাকা যাবে বলো তো?
আরে গন্ধরাজের মতন তো করি, তাহলে পাহাড়ি গন্ধরাজ।
বড় নাম্বার নেই আমার কাছে।
আমি ফুল তুলছি ছোট ব্লগে। ঈশাকে ফোন করো তো বসে।
দাঁড়া
ঈশাকে ফোন করো আগে, ওরা চলে আসবে।
দাঁড়া,
এইগুলো তো ইয়ের মতন, ওই যে কি বলে, আরে ক্যালেন্ডুলা না কি বলে,
পুরো ওই যে সি বিচে ফুল হয় না, ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা।
টুনি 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 ফুল, টুনি ফুল।
বুকের মধ্যে দেয়, বুকের মধ্যে বড় বড়
সূর্যমুখী, জারবেরা, জারবেরা। না না,
না, যাবে না।
সূর্যমুখী না, চন্দ্রমল্লিকা।
সূর্যমুখী না, আরে ওইটা চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা।
দেখ বলে বুকের। আমি হাত তুললাম তো। আয় ভাই, কিছু বলবি?
How is the blog? আমরা চলে এসেছি সিকিমে। এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আমি আর কিছু বলতে চাই না কারণ গলা ব্যথা হয়ে যাচ্ছে। আর এতটা উপরে রয়েছি, ভিতরে কেমন সাফোকেশন সাফোকেশন ফিল হচ্ছে। সো আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারবেন না, কারণ আমরা চলে এসেছি।
আর আমরা এখন ওই বুদ্ধ মন্দিরটা ঘুরে এলাম। খুব সুন্দর, মানে ওদের যে আরতিটা হয় না, আমাদের তো আরতি বলে, ওদের কি বলে জানি না, সন্ধেবেলা এত সুন্দর হলো, মানে আমরা ওখানে বসে বসে রীতিমতো আমরা ওখানে শুনছিলাম। আর মানে সেম অনেকটাই আমাদের মতনই, মানে করতাল, ঘন্টা, শঙ্খ এইসব নিয়ে দেখলাম ওরা করলো, তো খুব সুন্দর লাগছিল ওটা।
তো আর ওখানকার বাচ্চাগুলোকে নিয়ে ছবি তুললাম, ভিডিও করলাম, ওরা এত ভালো, ভীষণ ভালো ওরা। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা।